আপনার যে বাচ্চা রয়েছে তারও রক্ত জন্মে সে যদি বাংলাদেশে থাকে অনেক রাজনৈতিক বৃত্ত তাদের বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দিয়েছে যারা সেলিব্রিটি রয়েছে তাদের বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দেয় আমরা বাংলাদেশেই থাকবো আমরা বাইরে যেতে চাই না বাংলাদেশে আসলে আমাদের ঘুরতে হবে এছাড়া আমাদের কোনো অপশন নাই কারণ আপনার সুযোগ রয়েছে আমার যে চাঁদপুরের একদম প্রান্তিক লেভেলে যে কৃষক রয়েছে তার এবিলিটি নাই বিদেশে চলে যাওয়ার পালিয়ে সাভারে যে যারা শ্রমিক রয়েছে তাদের বিদেশে পালিয়ে যাওয়ার কোন সুযোগ নেই ফলে আমাদের সামনে যে সুযোগটা এসেছে আমাদের সামনে এটা কাজে লাগাতে হবে আমরা এনসিপি পক্ষ থেকে আজকে আমাদের কিছু আলোচনা স্টার্ট করেছি যে ওইখানে কোন কোন লোভাল রয়েছে বা কত জায়গা রয়েছে সেগুলো আমরা অ্যাড্রেস করব যারা এক্সপার্ট রয়েছেন তাদেরকে আমরা নিয়ে আসব কথা শুনব আপনাদের দিয়ে জনগণের মধ্যে জানান দেব আজকে সংস্কারের বিষয়ে একজন বাংলাদেশের বিদগ্ধ রাজনীতিবিদ বলেছেন এটা নাকি হাস্যকর তা আপনারা দেখেন নাই ওই যে রানা যখন হয়েছিল বা অতীতে যখন রাজনৈতিক অঙ্গনে আச்சরা হলো রাজপথে লড়াই করছিল আর তৃণমূলের দলগুলো একটু খিকি করে হাসছিল আপনাদের কি সেই স্মৃতি মনে নাই যখন এই আন্দোলনটা হচ্ছিল তখন হলো হেনো তেনো করে রাজাকারে বাচ্চা বলে গাড়ি দিয়েছিল বড় বড় আরাম কেদারায় যারা যারা বড় বড় হাসি ফুটিয়েছিল তারই বংশধররা আজকে বলতেছে এটা নাকি হাস্যকর আপনারা কোথায় হাসি আসে একটু বলবেন আমাদেরকে তাহলে আমরা আপনার হাসিটা একটু বন্ধ করে দিব তাহলে আপনার কান্না আসবো না কারণ আমাদের এখন কান্না আসে এজন্য যারা যে পলিটিশিয়ানরা বাংলাদেশে খুব হাসতে ইচ্ছা করে আমাদের কাছে একটু আসবেন আমরা আপনাদেরকে হাসি বন্ধ করে একটু কান্না ছুটিয়ে দিব যথেষ্ট হয়েছে যথেষ্ট ধৈর্য ধারণ করেছি আর বাংলাদেশে আমাদের যারা সৈনিক ভাইরা এর আসনে এসেছিলেন আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা এই সৈনিকদেরকে পুরস্কৃত করুন একটি দুইটি মেডেল দড়িয়ে দেওয়ার নাই যেটা আপনারা অফিসারদেরকে দিয়ে থাকেন এই শ্রমিকদের তেল জল মুনের অভাব রয়েছে অল্প কয়টা টাকা বেতন পায় সারাদিন সোজা হয়ে সনাশ হয়ে দাঁড়িয়ে থাকে কিন্তু যখন পরিবারের কাছে যায় অল্প কয়টা টাকা নিয়ে তাদের দিতে হয় অথচ তারা দেশ মাতৃকা রক্ষ করে চলছে এই যে বাংলাদেশে কোনো নিরাপত্তা ছিল না এই মানুষগুলো নিরাপত্তার কাজ করে যাচ্ছে আপনি দেখবেন মাঠে দেখবেন সেনাবাহিনীর লোকগুলা মুখ শুকিয়ে গেছে তাদের সারাদিন করে একটার পর একটা প্রবলেম তারা সলভ করে যাচ্ছে আমরা ডক্টর সরকারের কাছে আবেদন জানাবো যে আপনি এই সৈনিক যারা রয়েছেন তাদেরকে আপনি পুরস্কৃত করুন কাগজ কলম পুরস্কৃত করুন তাদের বেতন ভাতা বাড়িয়ে দিন এবং তাদেরকে একটি সম্মান জায়গা প্রদর্শন করুন এবং যারা অপর শিক্ষক পেশাজীবী বুদ্ধিজীবী যারা এই মাঠে নেমেছিল প্রত্যেকে দাবি নিয়ে আসতেছে তাদের দাবিগুলো পূরণ করুন আপনি যদি তাদের দাবিগুলো পূরণ করতে না পারুন সে তো তার ফ্যামিলিতে বাচ্চার কাছে যেতে হয় আপনি তাকে একটা পোস্ট দিয়ে রেখেছেন যে তুমি হলো অমুক জায়গার অমুক স্কুলের হলো শিক্ষক বাচ্চাটা কিয়ে থাকে আমার বাবা তো শিক্ষক কিন্তু সে যখন বড় যায় তার যে একটা চা চা দোকানদার হলো বেশি টাকা ইনকাম করে এটা কি বাংলাদেশে পাইজলামি পেশা আপনারা যতক্ষণ আমরা এনসিপি রাজনীতি করবে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যাচ্ছে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে আপনারা অন্য জায়গায় ছেড়ে দিবেন না আমাদের সামনে যেই প্রসেসের মধ্য দিয়ে আমরা গিয়েছি এমন কোন বাহিনীর গোয়েন্দা সংস্থা নাই যেটা হল অত্যাচারের মধ্য দিয়ে আমাদের যেতে হয় নাই বাংলাদেশের একদম প্রেসিডেন্ট হাউস থেকে একদম মার্ট লাইভের সব পর্যন্ত আমাদের দেখা হয়ে গিয়েছে যে আহত যারা এই গণপ্রতনে আহত হয়েছে তাদের আপনি চিকিৎসা দেন নাই শহীদদেরকে এখনো ঘুরাচ্ছেন এখন আমাদের এনসিপি এর কাছে এত টাকা নাই যে আমরা তাদেরকে দিয়ে দিব এটা তো রাষ্ট্রীয় দায়িত্ব রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্রের জন্যই তো এই মানুষগুলো রাস্তায় নেমেছিল আপনার তাদেরকে দায়িত্ব নিতে হবে রাজনৈতিক দলগুলো যদি ফোন কল করে অমুক জায়গায় শহীদের ফ্যামিলি তাকে পাঁচ হাজার টাকার প্যাকেট ধরিয়ে দেন এটা আসলে দায়িত্ব না দায়িত্ব হলো তার যে স্বপ্নটা স্বপ্নটা হলো বাস্তবায়ন করা আপনারা একটা সংস্কার কথা বলেছেন আপনারা কি ভবিষ্যতে বাংলাদেশের সংস্কার চালু করবেন আর আপনার সামনে এটা এখন সংস্কার এসেছে তাহলে আপনি কেন এটাতে সাইন করতেছেন না এগুলো কেন বাস্তবায়নের উদ্যোগ নিচ্ছেন না আপনি তাহলে এইসব ভণ্ড আমি বাউতাবাজি আপনাদেরকে বন্ধ করতে হবে কারণ বাংলাদেশে যারা তরুণরা রয়েছে তারা যথেষ্ট বুদ্ধিমান এই বিষয়ে যথেষ্ট সচেতন এদেরকে আপনারা কলা দেখাতে পারবেন না এজন্য সকলের কাছে আপনাদের আহ্বান থাকবে যেটা সামারি কথা ডক্টর ইন শহীদ যেতে হবে সেখানে গিয়ে জুলাই সালাদের আদেশ জারি করবেন সাইন করবেন আমরা সেখানে সাইন করব সকল আহত শহীদ জুলাই ফ্যামিলি দেশপ্রেমিক যারা রয়েছে সকল কোন আহ্বান জানাবেন সকলে আসবে দুই নম্বর জিনিস হলো আসিফ নজরুলের বড় দায়বদ্ধতা রয়েছে বিচার এবং সংস্কার তার কোটে গিয়েছে এখন দেখে আসিফ নজরুল কত বড় কোর্টে বল খেলে ওই প্রধান প্রতিষ্ঠা হতে চেয়েছিলেন এখন দেখি উনি আসলে বাংলাদেশের মানুষের কতটুকু প্রয়োজনটা অনুপূরণ করে দিতে পারেন আর অন্যান্য প্রতিষ্ঠানও যেতে হবে ডক্টর ইউসকে শক্ত হাতে এই মাটি হতে হবে অথবা এই তরির ভার নিতে হবে এবং ভবিষ্যতে আমাদের যারা আর্মির সৈনিক ভাইরা রয়েছেন তারাই এই গণপ্রথনে এসেছিলেন তাদেরকে পুরস্কৃত করতে হবে আহত শহীদ ফ্যামিলি যারা রয়েছেন তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে এবং বাংলাদেশের ব্যবসায়ী যারা রয়েছেন তারা খুব বেকায়দা রয়েছেন

আমরা সেখানে মনে করি যে গণভোট আগে হতে পারে বলে সমস্যা কথা আপনার ইলেকশন ডেতে যদি গণভোট হলো আর ইলেকশনে যে ক্যান্ডিডেট ওই ভোট হলো সেখানে কিছু প্রবলেম ক্রিয়েট হয় কারণ তিনশো আসনে এরা জনগণ যায় এগুলো হলো গডফাদার যায় তিনশো আসনে বাংলাদেশে কোনো ভালো প্রার্থী নাই ফলত এই গডফাদাররা মানুষকে আইনা অস্ত্র তাক করে বলবে যে জুলাই সনের জন্য তুই ভোট দিবি না ভোট কেন্দ্রে আসা যাবে না ভোট কেন্দ্রে তারা নিক্ষেপ করবে প্যানেট নিক্ষেপ করবে এই জন্য হলো সরকারের আগে নির্বাচন কমিশন একটা অধ্যার বাংলাদেশ একটা নির্বাচন কমিশন এই সরকার গঠন করেছে এই নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য আগে গণভোট দেওয়া যেতে পারে সেই গণভোটের মধ্য দিয়ে একটা সুযোগ রয়েছে এই সুযোগটা আপনার কাজে লাগাতে পারেন সেই সুযোগের মধ্য দিয়ে জনগণের মধ্যে প্রচার প্রচারণা করা যা আপনারা আসুন আপনার ভবিষ্যৎ আপনি বুঝেতে এটা সুযোগ রয়েছে আমরা এখনও বলতেছি না যে এই সুযোগ না হলে বাংলাদেশ হারিয়ে যাবে কোথাও এবং এদের জামায়েত ইসলামী হলো লোয়ার হাউজে যে পিয়ার এর কথা নিয়ে এসেছে আমরা মনে করি যে এগুলা সংস্কারের কথা বলে তারা মুখে অন্তরে তাদের ভাবতাবাজি রয়েছে আমরা আপনার হাউজে যেটা প্র্যাকটিক্যাল নাই জানা জামাত ইসলামিকে বলবো আজ আপনারা একটু সংস্কার বিষয়ে একটু বেশি করে পড়াশোনা করুন আপনারা বড় বড় করে মাঠে গিয়ে স্লোগান দিলে হবে না আপনাদের একটু পড়াশোনা করতে হবে আপনাদের যথেষ্ট পড়াশোনা ঘাটতি রয়েছে আপনারা সংস্কার প্রক্রিয়া যতগুলো মিটিং করেছেন আলোচনা করেছেন আপনারা যে সাইন করে দিয়েছেন এই বিষয়ে কেন আমাদের কথা বলতে হবে আপনাদেরকে আমরা আগের দিন বুঝিয়েছি আপনি জনগণকে আপনার দলীয় রাজনীতির জনগণের উপরে কেন আপনার দলীয় রাজনীতি নিয়ে যাচ্ছেন এজন্য জন্য তাদেরকে বলবো তাদের সামনে যথেষ্ট একটা সুযোগ এসেছে এমনি তারা একাত্তরের সময় একটা অনেক বড় আগাম করেছিল বাংলাদেশে এই সময় তাদের সামনে সুযোগ এসেছে এই সময় আপনারা জনগণের পক্ষে দাঁড়ান আপনাদের সাথে এই যে এনসিপি কে বলা বলা বাপ বন্ধ করেন আপনাদের যথেষ্ট হয়েছে